দেখতে দেখতে ইউরোপীয় ফুটবল চলে এসেছে মৌসুমের বিজনেস এন্ডে। শীর্ষ লিগগুলোতে চলছে ফাইনাল স্প্রিন্ট, আর এর মাঝেই দলগুলো লড়ছে চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপা লিগ আর কনফারেন্স লিগ ট্রফির জন্য। তবে পরিচিত বড় দলগুলোর বাইরেও এই মৌসুমে আলো ছড়াতে দেখা গেছে বেশ কিছু স্বল্প পরিচিত বা অপরিচিত দলকে। ইউরোপে চমক দেখানো ছোট দলগুলোর বড় অর্জন নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওর প্রথম পর্ব। ইউরোপা লিগ দিয়েই শুরু করা যাক। ম্যানচেস্টার ইউনাইটেড, টটেনহ্যাম এবং অ্যাথলেটিক বিলবাওয়ের পাশাপাশি এই মৌসুমের শেষ চারে জায়গা পেয়েছে নরওয়ের বোদো গ্লিমট। বোদো গ্লিমটের নামের পেছনে একটা গল্প আছে। এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছিল 1916 সালে নরওয়ের নর্ডল্যান্ড কাউন্টির বোদো শহরে। শুরুতে এই দলটার নাম ছিল গ্লিমট, তবে এই নামের সাথে নরওয়ের আরেকটা পুরনো ক্লাবের নাম মিলে যাওয়ায় 1948 সালে নাম পরিবর্তন করা হয়। গ্লিমট শব্দটার সাথে শহরের বোদো যোগ করে ক্লাবের নতুন নাম রাখা হয় বোদো গ্লিমট। শুরুতে দলটার নাম ছিল বোদো গ্লিমট, তবে 80-র দশকে এই হাইফেন দিয়ে তখনকার পত্রিকায় দুটো প্রতিপক্ষ দলের নাম বোঝানো হতো, তাই মাঝের হাইফেন পরিবর্তন করে দলটা স্ল্যাশ ব্যবহার করতে শুরু করে। নরওয়ের লিগ এলিট সেরিয়েনে মোট চারবার চ্যাম্পিয়ন হয়েছে বোদো গ্লিমট। এছাড়া দুইবার জিতেছে নরওয়েজিয়ান কাপ। এর পাশাপাশি সাম্প্রতিক সময় ইউরোপেও ভালো করতে শুরু করেছে দলটি। 2021-22 মৌসুমে কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনালে খেলেছিল বোদো গ্লিমট। ওই আসরেই মরিনহোর রোমাকে 6-1 ব্যবধানে পরাজিত করে আলোড়ন তুলেছিল তারা। দলটির এই সাম্প্রতিক উত্থানের সাক্ষী তাদের বর্তমান কোচ শেভিল ক্নুটসেন। তার অধীনেই প্রথমবারের মতো ইউরোপীয় প্রতিযোগিতার সেমিফাইনালে উঠল নরওয়ের কোনো ক্লাব। চলতি মৌসুমেও পোর্তো, বেসিকতাস, অলিম্পিয়াকোস এবং লাজিওর মতো দলগুলোকে হারিয়েই ইউরোপা লিগের সেমিফাইনালে উঠেছে বোদো গ্লিমট। শেষ চারে তাদের প্রতিপক্ষ টটেনহাম। ইউরোপা লিগে এখন পর্যন্ত দলটির সর্বোচ্চ স্কোরার ক্যাসপার হু, এরপরেই আছেন হ্যাকন এফজেন। অ্যাসিস্টের হিসেবে ওপরের দিকে আছেন প্যাট্রিক বার্গ, জেন্স পিটার হজ এবং ইসাক ডিবমিক মাত্তা। ইউরোপা লিগ ছেড়ে এবার যাওয়া যাক কনফারেন্স লিগে। এই মৌসুমে কনফারেন্স লিগের শেষ চারে চেলসি, রিয়াল বেতিস আর ফিওরেন্তিনার সাথে জায়গা করে নিয়েছে সুইডেনের ক্লাব ইউরগার্ডেন্সও। চ্যাম্পিয়ন্স লিগের দর্শকদের কাছে ইয়ুরগার্ডেন্স দলটা খুব বেশি পরিচিত নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপা এবং কনফারেন্স লিগে দলটার অংশগ্রহণ রয়েছে নিয়মিত। কনফারেন্স লিগের গত মৌসুমে রাউন্ড অফ 16-এ থেমে গেলেও এই মৌসুমে দলটা পৌঁছে গেছে শেষ চারে। এখন সেমিফাইনালে দলটার প্রতিপক্ষ চেলসি। সুইডিশ ক্লাব ইয়ুরগার্ডেন্স প্রতিষ্ঠিত হয়েছিল 1891 সালে স্টকহোমে। প্রতিষ্ঠার 31 বছর পরে 1912 সালে প্রথমবারের মতো সুইডিশ লিগ জিতেছিল দলটি। এরপর 30-এর দশকে মাঠে এবং মাঠের বাইরে দলটার পারফরমেন্সে বেশ পড়তি দেখা যায়।
এই সময় দলটা টপ টায়ার থেকে রেলিগেটেডও হয়ে যায়। তবে 50 এবং 60-এর দশকে ইউরগার্ডেন্সকে দারুণ সাফল্য পেতে দেখা যায়। এই সময় 4টা লিগ জেতে তারা। এরপর 70 থেকে 90 দশকের মধ্যে দলটার উত্থান পতন চলতেই থাকে। একদিকে যেমন লিগ থেকে রেলিগেশনের ঘটনাও ঘটেছে, অন্যদিকে ঘটেছে কাপ জয়ের ঘটনা। সাম্প্রতিক সময় ইয়ুরগার্ডেন্স নিয়মিত অংশগ্রহণ করেছে ইউরোপের প্রতিযোগিতাগুলোতে। এই শতাব্দীর শুরুতে দলটাকে নিয়মিত দেখা গেছে চ্যাম্পিয়ন্স লিগ এবং উয়েফা কাপে, আর এখন তারা আলো ছড়াচ্ছে কনফারেন্স লিগে। কনফারেন্স লিগে এখন পর্যন্ত দলটার সর্বোচ্চ গোল স্কোরার তোবিয়াস ফিল্ড গালিকসেন, আর এর পরেই আছেন টকমাস এনগুয়েন। অ্যাসিস্টের হিসেবে ওপরের দিকে আছেন টকমাস এনগুয়েন, ড্যানিয়েল স্টেনসন এবং অ্যাডাম স্টাল। চেলসির বিপক্ষে কাগজে কলমে ইয়ানি হঙ্কাভারার দলটার সম্ভাবনা একটু কমই বটে। তবে কে জানে, ফর্মের উত্থান পতনের মধ্য দিয়ে যাওয়া চেলসির বিপক্ষে নিজেদের সেরা পারফরমেন্সটা দেখাতে পারলে হয়তো ইউরগার্ডেন্সের রূপকথাটা আরও একটু দীর্ঘায়িত হবে।